আমি নিজে আগে আমার অভিজ্ঞতার কথা বলি। আমি আমার সত্তর বছর বয়সী বৃদ্ধা দিদাকে নিয়ে গেছি একা একা মহাকুম্ভে। ওখানে রেল পুলিশ থেকে আরম্ভ করে যখন আমি ট্রেনে গেছি বেনারস হয়ে, মহাকুম্ভে যে পুলিশ ছিল, যেভাবে সেক্টরে সেক্টরে ভাগ করে দেওয়া হয়েছে কে কোন দিক দিয়ে পুণ্যার্থীরা কোথা দিয়ে আসবে, আমি প্রত্যেকটা পুলিশের থেকে হেল্প পেয়েছি। যখন আমি ঢুকছি কে কোন দিকে যাবে তাদের পথ তারা পথ নির্দেশ করে দিচ্ছে, আমরা সেইভাবে গেছি। আমি যখন ঢুকছি তখন লক্ষ লক্ষ মানুষ বেরোচ্ছে, আমার সাথে লক্ষ লক্ষ মানুষ ঢুকছে, আবার আমি যখন বেরিয়ে আসছি তখনও লক্ষ লক্ষ মানুষ ঢুকছে। আমার চোখে সেখানে মৃত্যুকুম্ভের মতো কোনো অব্যবস্থা সেরকম কিছুই চোখে পড়িনি। আর mahakumbha যেটা একশো চুয়াল্লিশ বছর অন্তর যেটা হয়, যেটা এখন হচ্ছে প্রয়াগরাজে, সেটা তো আমাদের আস্থা, এক আস্থা, আমাদের ধর্মীয় ভাবাবেগ, সেই জিনিসটাকে নিয়ে বিধানসভার মতো জায়গায় কেন আলোচিত একটা বিষয় হবে? উনি হয়তো কোনো রাজনৈতিক নিজের মানে উদ্দেশ্য প্রণোদিত ভাবে বলছেন, কিন্তু আমরা তো সেখানে রাজনীতির কিছু দেখিনি। পশ্চিমবঙ্গে এখন দেখে অভ্যস্ত যে কোনো হয়তো কোথাওই কোনো ধর্মীয় কিছুতেই যাই বা খেলা মেলা যাই হোক, রাজনৈতিক বড় বড় ব্যানার। ওখানে তো আমি ঢোকার শুরুতে শুধু একটা মাত্র ওখানকার প্রধানমন্ত্রী আমাদের দেশের আর উত্তরপ্রদেশের একটাই শুধুমাত্র প্ল্যাকার্ড দেখলাম।